So hi friend, welcome back to the my channel. আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আমি পিঙ্কি, আমার চ্যানেল নাম হচ্ছে Pinki 5763। তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে হচ্ছে ওই লোকনাথ পুজোর ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো অনেক দিন ধরেই দার্জিলিংয়ের ভিডিও, পাহাড়ের ভিডিও হয়তো তোমরা একটু বোর ফিল করবে, তো তার জন্য ভাবলাম চলো এই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা তো পুজো তো হয়ে গেছে অনেক দিন আগেই, কিন্তু ভিডিওটা তো শ্যুট করা ছিলই, মানে আমি নিজেই ফোন থেকে আর কি ভিডিওটা ক্লিক করেছি। তো ভাবছিলাম কবে দেবো কবে দেবো, তো ভাবলাম আজকে দিই। আর কালকে কিন্তু চলে আসছে কালিম্পংয়ের ভিডিও, তো সবাই রেডি তো? তো সবাই তৈরি থেকো কালিম্পংয়ের ভিডিও দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা কথা না বলে শুরু করা যাক। তো আজকে হচ্ছে লোকনাথ পুজোর দিন, আর লোকনাথ ঠাকুরকে আমি এই দেখো আগে জলের মধ্যে ফুল দিয়ে লোকনাথ ঠাকুরকে প্রথমে চান করিয়ে দিলাম। আর সকাল সকাল কিন্তু আমি আমার গাছের ফুল তুলে নিয়েছিলাম, আর গাছের ফুলগুলো কত সুন্দর দেখেছো, বড় বড়। তো যাই হোক, সব ঠাকুরকে চান টান করিয়ে দিয়েছি। আর এই দেখো তোমাদের দাদাভাই এসে হাজির, আর অনেকটাই লেট করে ফেলেছে, গেছিলো অনেক আগে বাজার থেকে প্রায়, তো 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদেই এসেছে। বাজারে প্রচুর পরিমাণে ভিড় ছিল, লোকনাথ পুজোর দিন প্রচুর পরিমাণে ভিড় হয়, জানতে তোমরা সবাই জানো হয়তো। আরে দেখো মালাগুলো অনেক বড় বড় এনেছে তোমাদের দাদাভাই, আগের দিন রাতের বেলায় এনেছিল। মালাগুলো হয়তো ছোটো করে দিলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু আমার হাতে অত সময় ছিল না, কারণ সকাল সকাল আমাকে পুজো দিয়ে আবার ডিউটিও যেতে হবে, তাই না? তো তার জন্য আর কি, তো তাই আর ছোটো করা হয়নি, যেমন এনেছিল তেমনভাবেই মালাগুলোকে ধুয়ে আমি ঠাকুরকে পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কত মানে কিছু বাজার করে নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই পুজোর জন্য। তো যাই হোক, আমি এত কিছু আনতে বলিও নি, আমি বলেছিলাম একটু লিচু এনো আর একটু আমিত্তি এনো, যেহেতু লোক, আর হ্যাঁ মিশ্রিও আনতে বলেছিলাম, কারণ লোকনাথ পুজোয় নাকি মিশ্রিটাই আসল, মানে তুমি কিছু দেওয়া না দাও, যেমন মিশ্রি দাও, যেই দেবতা যেই ফুলে সন্তুষ্ট আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাই বাজার থেকে কিন্তু মানে মিশ্রি আর হচ্ছে আমিত্তি তো এনেছিলো, তার সঙ্গে আরও অনেক কিছু এনেছিলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ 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 আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওগুলো সত্যি তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, অবশ্যই ভালো লাগবে, তাই না? তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, তাহলে দেখবে তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর এই দেখো আমার সব ঠাকুরকে কেমন সুন্দর চান করে সবাইকে মালা পরিয়ে সবাইকে ফুল টুল দেওয়া হয়ে গেছে, সবাইকে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এইবার হচ্ছে ফল কাটার পালা। তো প্রথমে একটা আপেল কেটে নিলাম, তারপর হচ্ছে একটা শসা কেটে নেব। তো এক এক করে আমি সব ফলগুলো না এইভাবে কেটে নেবো। আর নিজের ভিডিওটা নিজেই করছি, এই মানে ভিডিও করছি, আর কেমন হাতটা কেমন বাহাত বাহাত দেখাচ্ছে না, তো যাই হোক বুঝতে পারছি না বিষয়টা কি। তো তারপর আমি লিচুটাকে ছুলে নিচ্ছি। অনেকে ভাববে হয়তো আমি বাহাত দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি, কিন্তু না, এটা ভিডিও মানে ক্যামেরার জন্য কোনো প্রবলেম হচ্ছে বা কিছু, তোমরা জানিও তো তোমাদের কার সঙ্গে এরকম হয়। তো তারপর আমি একটা কলা কেটে নিচ্ছি, কলা যেহেতু বটি দিয়ে কাটে না, আমি হাতে দিয়েই ভেঙে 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 দিয়ে দিলাম। তারপর একটা আম কেটে নিলাম। তো থালাগুলো না ছোটো হয়ে গেছে খুব, মানে মানে খাবারের আন্দাজে থালাগুলো ছোট হয়ে গেছিলো। তো আমি বুঝতে পারিনি যে থালাগুলো ছোট হয়ে যাবে, নাহলে হয়তো বড় থালা বের করতাম। আবার সকালবেলা যেহেতু কাজে যেতে হবে, তো ঘর দোর পরিষ্কার করে নিজে চান টান করে একেবারে কিন্তু আমি এই ড্রেসটা পরেই চলে যাবো, তার জন্য একেবারে ড্রেসটা পরে নিয়েছিলাম। তারপর উপর দিয়ে না আমিত্তি দিয়ে দিলাম, কী করবো আর জায়গা নেই, উপরে দিয়েই দিয়ে দিলাম। ঠাকুর কোনোভাবে একটু ম্যানেজ করে খেয়ে নিক আর কি, কষ্ট করে নেক্সট বার হয়তো এই ভুলটা আর হবে না। তো কেমন লাগলো দেখো আমার সাজানোটা, কোনো রকমভাবে দিয়েছি আর কি, মানে যতটা পেরেছি ততটা দেওয়ার চেষ্টা করেছি। সব মানে যার যেমন ক্ষমতা সে তেমনভাবেই দেবে, তাই না? তো আমি কিন্তু ঠাকুর পুজোটা মানে লোকনাথ পুজোটা বাড়িতেই নিজেই নিজের হাতে দিলাম, খুবই ভালো লাগলো। আর পুজো দিলে না মনটা বেশ ভালো লাগে, তাই না? কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ঘরে পুজো আশ্রা না হলে না মনটা বেশ ভালো লাগে না, তাই না? তো যাই হোক, আমার কিন্তু পুজো দিতে খুব ভালো লাগে। তোমাদের কার কার পুজো দিতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে আমার সব কিছু করতেই ভালো লাগে, ঘরের সমস্ত কাজ করতেই ভালো লাগে, তাতে কোনো অসুবিধা নেই, কারণ মেয়ে হয়ে জন্মেছি কাজ তো করতেই হবে। আর পুজো দিতে আমি ছোটোবেলা থেকে পুজো দিতে খুবই ভালোবাসতাম। আর এই পুজো দেওয়া মানে আর ফুল তোলা, ফুল তোলা ছিল আমার হচ্ছে খুব মানে একটা নেশা, যেটা আমি সকালবেলা উঠে রোজ ফুল তুলতে যেতাম। কিন্তু একদিন বাবা এমন মার মেরেছে, তারপর দিয়ে আর ফুল তোলা কি, আর সকালে ঘুম থেকে ওঠাই আর হয় না। তারপর থেকে ওই যে লেট হলো তাও লেট। তো যাই হোক, তার পুজো দিতাম মানে কম ফুল দিয়ে, আর তখন তো মানে প্রচুর ফুল তুলতে যেতাম, প্রচুর ফুল আনতাম, মানে ঝুড়ি ঝুড়ি ফুল আনতাম, এত ফুল আনতাম। তো একদিন বাবা জম মার মেরেছিল। তো তোমরা ফুল তোলার জন্য কে কে ছোটোবেলায় মার খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো ছোটোবেলাটা সত্যি খুব আনন্দের কাটে, মনে হয় সেই দিনটা ফিরে পেলে হয়তো ভালো হতো। তো যাই হোক, যায় দিন ভালোই যায়, আসছে দিন খারাপ আসে বললে, তাই না? তো যাই হোক, দেখো আমার সব ঠাকুরকে কিন্তু আমাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে সবাইকে সুন্দর করে খেতে দিয়েও দিয়েছি। তো আমি কিন্তু আমার ঠাকুরকে এইভাবেই পুজো দিয়েছি। তোমরা কে কে কীভাবে পুজো দিয়েছো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। তো খুব শর্ট সময়ে, মানে খুব অল্প সময়ে খুব অল্প আয়োজন করেছি আর কি, মানে ফলের উপর দিয়ে ছেড়ে দিয়েছি, কারণ অন্য কিছু করা মানে আমি না অতটাও ভালো সব কিছু করতে পারি না। যেমন ধরো ওই যে মালপোয়া বা লাড্ডু কখনো ট্রাই করিনি, পায়েসটাও তো পারতাম না, এখন পায়েসটা করতে পারি তো, আর লুচিটাও করতে পারি আর সুজিটাও করতে পারি। তো চেষ্টা।